আন্দোলনকারীদের ওপর গুলি ছোড়া ব্যক্তিটি আসিফ আহমেদ, একজন সিটি কর্পোরেশন কাউন্সিলর ও আওয়ামী লীগ সমর্থিত নেতা। আগ্নেয়াস্ত্র হাতে এই ব্যক্তি তারিকুজ্জামান রাজীব, ডিএনসিসির একই ওয়ার্ডের সাবেক কাউন্সিলর। আসিফের রাজনৈতিক প্রতিপক্ষ, কিন্তু আওয়ামী লীগ সমর্থিত নেতা। ইনি মাসুদুর রহমান বিপ্লব, তৎকালীন স্থানীয় সংসদ সদস্য জাহাঙ্গীর কবির নানকের ব্যক্তিগত সহকারী। 17 জুলাই থেকে 19 জুলাই আর পরবর্তীতে 4 আগস্ট রাজধানীর অন্যতম সংঘাতপূর্ণ মোহাম্মদপুরে আন্দোলন দমাতে গুলি করেন আওয়ামী লীগের কিছু নেতাকর্মী। তখন হতাহত হন অনেকে। সে সময়টায় এই এলাকায় সশস্ত্র অবস্থায় ছিল বিভিন্ন সরকারি বাহিনী। তাদের ঠিক সামনে আগ্নেয়াস্ত্রসহ অবস্থানে ছিল আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। তারা বিক্ষোভকারীদের ধাওয়া দিয়ে কখনো ময়ূরভিলা পর্যন্ত এগিয়ে আসেন, কখনো পিছু হটেন। আওয়ামী লীগ সমর্থিত কাউন্সিলর সহ ছাত্রলীগ যুবলীগের নেতারা কিভাবে নির্বিচারে গুলি করেছেন, কেমন ছিল প্রত্যক্ষদর্শীদের অভিজ্ঞতা? আন্দোলনে অংশ নেওয়া 14 বছরের কিশোরের গুলিবিদ্ধ নিথর দেহ নেওয়া হচ্ছে।
খালাতো ভাই ছিল, বলতেছে এমন তোর ভাই প্রথম আমাদের সাথেই ছিল, আন্দোলন আমাদের সাথে ছিল। আমরা সবাই মানে ধাওয়া পাল্টে দিয়েছিলাম। যে সময় একটা এই আমার ভাই মানে উষ্টা খাওয়া পড়ে গেছে, উষ্টা খাওয়ার পরেই মানে আসিফ কমিশন বলে ঠাস করে একটা গুলি মারছে মাথায়, লগে লগে আমার ভাই মাটিতে পড়ার পরে এরপরে মানে আসিফ কমিশন দৌড়ে আসে, দৌড়ে আসে, পাড়া দিছে, পাড়া দিয়ে এরপর বলে মরানা দিকে আওয়াজ চাইছে, মারছে, লাইতেছিল না। কিন্তু আমার বাইরে মাথায় গুলি দিছে, মাথায় গুলি দিয়ে হিয়াপর আমার ভাইয়ের পিঠে একটা গুলি দিয়ে এইভাবে মারলো। এইভাবে কি কারণে মারলো?
প্রথম আলোর হাতে এসেছে সে ঘটনার ফুটেজ। গুলিবিদ্ধ হওয়ার কয়েক সেকেন্ড আগেই কিশোরটি যেদিকে অবস্থান করছিল সেদিকে দুজনকে গুলি করতে দেখা যায় এ ফুটেজে। তাদের মধ্যে ইনি কাউন্সিলর আসিফ আহমেদ বলে নিশ্চিত করেছেন ঘটনার দুজন প্রত্যক্ষদর্শী। এ ঘটনার কিছুক্ষণ আগে পিস্তল বা রিভলভার দিয়ে একই দিকে আরও একজনকে এক রাউন্ড গুলি করতে দেখা যায়, যদিও তার পরিচয় শনাক্ত করা যায়নি। তবে কার গুলিতে কিশোরের মৃত্যু হয়েছে সেটি 1 মিনিট 22 সেকেন্ডের ভিডিও দেখে শনাক্ত করা যায়নি। এছাড়া সেদিনের আরও একটি ফুটেজ এসেছে প্রথম আলোর হাতে। সেখানেও অস্ত্র হাতে এই ব্যক্তি কাউন্সিলর আসিফ আহমেদ বলে নিশ্চিত করেছেন স্থানীয় একজন ব্যক্তি ও পুলিশের একটি সূত্র। কাউন্সিলর আসিফ আহমেদের আরেক পরিচয়, তিনি 90-এর দশকের মোহাম্মদপুরের শীর্ষ সন্ত্রাসী জোসেফের ভাতিজা এবং খুনের দায়ে সাজাপ্রাপ্ত আনিস আহমেদের সন্তান।
আগস্টের দুটি ফুটেজ ছাড়াও অস্ত্র হাতে রাস্তাগুলিতে কাউন্সিলর আসিফ বিচরণ করছেন এমন আরও দুটি ভিডিও এসেছে প্রথম আলোর হাতে, সেগুলো জুলাই মাসে ধারণ করা।
আসিফ নিজে হাতে বড় সাইজের একটা অস্ত্র নিয়ে সরাসরিভাবে মানে ছাত্র মানুষদের উপরে গুলি করা শুরু করছে। ওর সাথে আরো কিছু সাঙ্গপাঙ্গ ছিল, তাদের ওই ওয়ার্ডেরই কিছু নেতা।
দুজন অস্ত্র বিশেষজ্ঞ জানিয়েছেন, আসিফের ব্যবহৃত অস্ত্রটি দেখতে সামরিক বাহিনীর ব্যবহৃত অটোমেটিক রাইফেলের মতো, যদিও এটি রাইফেল না, সেমি অটোমেটিক শটগান। দেশে বেসামরিক ব্যক্তিদের কাছে যেসব শটগান রয়েছে সেগুলো প্রাণঘাতী, দাবি বিশেষজ্ঞদের।
গুলি করে আর পিছনে পিছনে তার একটা বড় ব্যাগ ছিল, ওই ব্যাগ ভর্তি মেবি গুলি ছিল। সেই গুলিগুলি বের করে লোড করতে যতটুকু সময় তার হাতে ফায়ার থামতেছিল না। দুটা গুলির মধ্যে যত মাদ্রাসা স্টুডেন্ট ছিল ও শুধু মানে বাসা না দেখে গুলি করতেছিল।
এমনভাবে আসতো যাতে তাদেরকে কেউ চিনতে না পারে। সে যখন হেলমেটটা খুলতো, রেস্টে যাইতো সুপার মার্কেটে, ওইখানে আমাদের এখানে একটা ফুট ওভার আছে পার হওয়ার জন্য, আমরা এটার উপরে থেকে কিন্তু তাকে দেখতে পারতাম।
আগস্টে ধারণকৃত 40 সেকেন্ডের ভিডিওটিতে রাস্তার ঠিক অপর পাশে আরেকজনকে অস্ত্র হাতে দেখা গেছে। পুলিশ সূত্র বলছে, তিনি ডিএনসিসির 33 নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর তারিকুজ্জামান রাজীব, যদিও তা স্বাধীনভাবে যাচাই করা যায়নি।
রাজীব কমিশনার ছিল, আর তার সাথে ছিল ছাত্রলীগ নেতা রাসেল। দৌড়ে গুলি করতেছে, তখন গুলি করার পরে শুয়ে পড়ছে, তখন আমার রানের উপরে গুলি লাগে। গুলি লাগার পরে আমার সাথে আরও একটা ছেলে ছিল, ওই ছেলেটাও মানে এগুলো দেখে ধরতে গেছে, ওরও হাতের এই ডান হাতের গুলি এদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে বের হয়ে গেছে।
একই ভিডিওতে পিস্তল বা রিভলভার হাতে আরেকজন মাসুদুর রহমান বিপ্লব, এই আসনের আওয়ামী লীগের তৎকালীন সংসদ সদস্য জাহাঙ্গীর কবির নানকের ব্যক্তিগত সহকারী। পুলিশ ও র্যাবের পৃথক দুটি সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। বিপ্লবের গুলির ভয়াবহতা ধরা পড়েছে আরেকটি ফুটেজে। ফুটেজটি কত তারিখে ধারণ করা তা নিশ্চিত হওয়া যায়নি। বিক্ষোভকারীদের ওপর মুহুর্মুহু গুলি করেন বিপ্লব, একজন সেখানেই লুটিয়ে পড়েন। প্রত্যক্ষদর্শীরা নিশ্চিত করেছেন গুলিবিদ্ধ সে ব্যক্তি নিহত হয়েছেন, যদিও বিপ্লবের সঙ্গে থাকা আরেকজনের পরিচয় চিহ্নিত করা যায়নি।
বিপ্লব তিনিও ছিলেন ফিল্ডে। এমপি তো নিজে আইসা একজনকে ডিরেকশন দিতে পারে না, সেজন্য তার পিএসকে পাঠিয়েছে।
এছাড়া বসিলা সড়কে পদচারী সেতুর উত্তর পাশের একটি ভবন থেকে গুলিবর্ষণের কথা বলেছেন কয়েকজন প্রত্যক্ষদর্শী।
আমাদের এখানে লাটমিয়া নামে একজন লোক আছে, তিনি এখানকার অনেক আগের আর কি সন্ত্রাসী দলীয় লোক। তার ছেলে ছিল জামাল নামে একজন, তিনি হচ্ছে গিয়ে বাসার দুতলা থেকে ওয়াশরুমের যে ভেন্টিলেটর হোলগুলো হয় সেখান থেকে তার নিজস্ব রাইফেল দিয়ে গুলি চালাচ্ছিল। ওই গুলিতে মনে করেন দুজনের মতন আহত হয়। দেন ছাত্ররা এক পর্যায়ে করে কি তার বাসায় গিয়ে আগুন লাগায় দেয়। এগুলো হচ্ছে কি আপনার 3-4 তারিখের কাহিনী।
17 থেকে 19 জুলাই আর পরবর্তীতে 4 আগস্ট আওয়ামী লীগ সমর্থিত স্থানীয় কাউন্সিলর, ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মী সহ অনেকেই আগ্নেয়াস্ত্র নিয়ে বিক্ষোভকারীদের ওপর হামলা করেন।
ফুটেজে চিহ্নিত কিশোরের পরিবার আসিফ আহমেদ, তারিকুজ্জামান রাজীব, মাহমুদুর রহমান বিপ্লব সহ ৫৯ জনের বিরুদ্ধে একটি মামলা করেছেন ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা সিএমএম আদালতে। এ বিষয়ে জানতে কাউন্সিলর আসিফ ও সাবেক কাউন্সিলর তারিকুজ্জামান রাজীবের মুঠোফোনে কল দিয়ে বন্ধ পাওয়া গেছে। হোয়াটসঅ্যাপেও কল ও মেসেজ দিয়ে কোনো সাড়া মেলেনি। স্থানীয়দের অভিযোগ, অনুসারীদের দেশীয় অস্ত্রের যোগান দিয়েছিলেন আসিফ।
আমার বাসা থেকে তাদের কমিশনার অফিসটা অনেক কাছে। ওইখান দিয়ে যাওয়ার সময় দেখি কি যে কমিশনার অফিসের থেকে রামদা, লাঠি, তারপর আমরা যে হকি খেলি, হকির যে স্টিক থাকে সেগুলো নিয়ে পোলাপাইন নেমে হুন্ডা দিয়ে বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছে। তাদের জন্য আবার খাবারের ব্যবস্থা করা হয় তার কাউন্সিলর অফিসে। এগুলো সব আমার নিজের চোখে আর কি দেখা।
বিক্ষোভে রাজনৈতিক দলের নেতা সমর্থকদের এমন প্রাণঘাতী অস্ত্রের ব্যবহারে রীতিমতো স্তম্ভিত আন্দোলনে অংশগ্রহণকারী ও আহত কয়েকজন ব্যক্তি।
কমিশনার আসিফ উনি এসে যখন গুলিটা, ওই গুলিটা আমার গায়ে লাগছে আর কি। তারা তো পুলিশের মতন আর ছোড়া বুলেট বা টিয়ার সেল এইগুলো মারতেছিল না, তারা তো লিগেল বুলেট মারতেছিল।
কি অপরাধ করছে আমার ভাই? আমার বাইরে পিঠে যেভাবে গুলি মারছে, মাথায় যেভাবে গুলি মারছে। রাজীব, আসিফ কমিশনার সবাই আমি বিচার চাই।
অপরাধ, রাজনীতি সহ নানা বিষয়ের খবর, বিশ্লেষণ ও অনুসন্ধানী প্রতিবেদনের জন্য ভিজিট করুন prothomalo.com/video। যুক্ত থাকুন প্রথম আলোর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। থাকুন ভালোর সাথে, আলোর পথে।